এই জায়গাটির গল্পটা শুরু হয়েছে এক স্বপ্ন নিয়ে। এখানে এমন এক জায়গা তৈরি করা হয়েছে যেখানে মানুষ জীবনের একঘেয়েমি থেকে একটু মুক্তি পাবে। প্রাকৃতিক সৌন্দর্য আর সুনিপুণ পরিকল্পনায় তৈরি করা এই জায়গাটির প্রতিটি কোণায় ছড়িয়ে আছে মজার সব আয়োজন। এখানে আসলে মনে হবে প্রকৃতির বুকে হারিয়ে গিয়েছি। ছোটদের জন্য রঙিন রাইড থেকে শুরু করে বড়দের জন্য ওয়াটার স্লাইড, অ্যাডভেঞ্চার জোন, প্রতিটি মুহূর্ত যেন আনন্দে ভরা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি ড্রিম হলিডে পার্কে। পার্কটি কোথায়, পার্কের ভেতরে কি কি আছে, টিকিট মূল্য কত, তার সব কিছুই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ড্রিম হলিডে পার্ক রাজধানী ঢাকার কাছেই নরসিংদী জেলার ষাট একর জায়গার উপর গড়ে ওঠা বিশ্বমানের একটি থিম পার্ক। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা চৈতাব এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই পার্কটি অবস্থিত। এই পার্কটিতে ছোট বড় সবার জন্য রয়েছে আলাদা সব রাইড। ড্রিম হলিডে পার্কের প্রবেশ টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য তিনশো পঞ্চাশ টাকা ও শিশুদের জন্য দুশো পঞ্চাশ টাকা। টিকিট মূল্যের সাথেই থাকবে সাফারি পার্কের প্রবেশের অধিকার। ওয়াটার পার্কের প্রবেশ টিকিট মূল্য তিনশো পঞ্চাশ টাকা ও ওয়াটার পার্কের লকার ফি একশো থেকে তিনশো টাকা। ড্রিম হলিডে পার্কে সর্বমোট ত্রিশটি রাইড আছে। বিভিন্ন রাইডে চড়তে জনপ্রতি সত্তর টাকা থেকে একশো তিরিশ টাকা করে। এছাড়া গাড়ি পার্কিং করতে চাইলে পঞ্চাশ থেকে একশো টাকা ফি দিতে হয়। এছাড়াও কাপল ও ফ্যামিলিদের জন্য বিভিন্ন ধরনের প্যাকেজ করা আছে। সবুজের মাঝে পরিবার আর বন্ধুদের সঙ্গে একদিন সময় কাটানোর জন্য ড্রিম হলিডে পার্কই সেরা। শান্তি, রোমান্স আর প্রকৃতির ভালোবাসায় মোড়া এই জায়গা যেন এক জীবন্ত স্বপ্ন। ঢাকা থেকে মাত্র ঘণ্টাখানেকের দূরত্বে বলে ইতিমধ্যে এই পার্কটি জনপ্রিয় হয়ে উঠেছে। হাতে অল্প সময় নিয়ে পরিবারের সবাইকে নিয়ে অবকাশ যাপন করতে আসতে পারেন ড্রিম হলিডে পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন পার্কটি সত্যি সাজানো গোছানো এবং পার্কে ঢোকার সাথে সাথেই মন ভালো হয়ে গেল। এর সবুজ গাছপালা, প্রশস্ত হাঁটার পথ আর খেলার জায়গা সত্যিই প্রশান্তি এনে দিচ্ছে। পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম, শিশুদের জন্য খুবই আকর্ষণীয়। দোলনা, মেরিগো রাউন্ড, স্লাইডার সহ আরও অনেক ধরনের খেলার উপকরণ আছে, যা এখানে আসা ছোটদের সময় কাটানোর জন্য উপযুক্ত। এই দিকটায় আছে ক্যারোসেল। এই রাইডটি বাচ্চাদের জন্য একটি স্বপ্নপুরী। এখানে শিশুরা ঘুরে বেড়ায় ঘোড়া, হাতি ও অন্যান্য পশু পাখির ঘাড়ে।
ড্রিম হলিডে পার্কের বাম্পার কার রাইড যেন এক ধরনের মুক্তি। চারপাশে বাচ্চাদের হাসি, বড়দের চিৎকার আর রঙিন আলোয় মাখা এক অন্যরকম জগৎ। বাম্পার কারে উঠলেই হালকা একটা কম্পন অনুভব হয়, তারপর শুরু হবে ধাক্কাধাক্কির খেলা। বাম্পার কার প্রথমে দেখতে খুব শান্ত মনে হয়, আমি ভাবছি ধাক্কা দেব কি, তারপর এক লহমায় পেছন থেকে কেউ আমার গাড়িটিকে ধাক্কা দিল, আর তখনই শুরু হলো সত্যিকারের রোমাঞ্চ। আমার ভেতরটা একসাথে কাঁপছে আর হাসছে। এই দিকটায় আছে বেবি ট্রেন। বেবি ট্রেনে চড়ে শিশুরা আনন্দে মেতে আছে, আর তার সাথে বেজে উঠছে রেলগাড়ি ঝমঝম কবিতাটি। বাচ্চাদের জন্য এটি একটি নিরাপদ এবং আনন্দময় জায়গা। তাদের হাসি খুশি মুখগুলো দেখলেই আমরা বুঝতে পারি বাচ্চারা পার্কে আসলে কেমন আনন্দ পায়। এই সাইডে আছে সকল বয়সী সবার জন্য উপযুক্ত কয়েকটি রাইড। এই রাইডগুলোর জন্য আলাদা টিকিট কাটতে হয়। তার পাশেই শুধু শিশুদের জন্য কিছু রাইড রাখা হয়েছে। এই যে অ্যানিমেল ওয়ার্ল্ড, এখানে বন্দুক আছে, বন্দুক দিয়ে শুট করে টিভির স্ক্রিনে গেম খেলা হয়। এই জিনিসটিও কিন্তু সবাই খুব এনজয় করে। সবুজ এবং নির্মল পরিবেশের মধ্যে অবস্থিত পার্কটি বিশ্রাম এবং উপভোগের জন্য দর্শনার্থীদের একটি প্রশান্ত সুন্দর জায়গা অফার করে।
এই অংশটুকু হলো ড্রিম হলিডে পার্কের কিডস জোন। কিডস জোনটি ছোটদের জন্য এক রোমাঞ্চকর দুনিয়া। এখানে রয়েছে শিশুদের জন্য আলাদা স্লাইড সুইং এবং ছোট ছোট রাইডের ব্যবস্থা, মিনি ট্রেন যেখানে বাচ্চারা তাদের নিজস্ব আনন্দে মেতে উঠতে পারে। নিরাপত্তার দিকটি মাথায় রেখে কিডস জোনটি ডিজাইন করা হয়েছে যাতে ছোটরা মনের আনন্দে খেলতে পারে। বাচ্চারা এখানে তাদের পছন্দ মতো রাইড উপভোগ করতে পারবে পুরো নিরাপদভাবে। পার্কের এই প্লে জোনে বাচ্চাদের কাছে থ্রিলি এক অনুভূতি দিবে, যা তাদের বাস্তব জীবনে অনুশীলনমূলক হয়ে উঠতে সাহায্য করবে। ড্রিম হলিডে পার্কে বাচ্চাদের প্লে জোনটি যেন তাদের নিজস্ব এক স্বপ্নের জগৎ।
পার্কটি এত বড় যে বিভিন্ন পার্টে বিভিন্ন জিনিস করা হয়েছে। আমার মনে হচ্ছে একদিনে পার্কটি ঘুরে দেখলে আফসোস থেকে যাবে। বিভিন্ন জায়গায় সাইনবোর্ড দিয়ে দিক নির্দেশনা দেওয়া আছে কোন দিকে কি করা হয়েছে। এইদিকে লেখা আছে water park, cottage, restaurant, picnic zone এবং নামাজের ঘর। হাঁটতে হাঁটতে চলে এলাম প্যাডেল বোর্ডের কাছে। প্যাডেল বোর্ডে ওঠা এক অসাধারণ অনুভূতি, যেন পানির মধ্য দিয়ে একটা অদ্ভুত শান্তি বয়ে চলে। পুরো শরীরের ক্লান্তি একটুও থাকলে সেখানেই লুকিয়ে থাকে বিশ্রামের আসল স্বাদ।
খেলাধুলা আর ঘোরাঘুরির পর ক্ষুধা লাগলে চিন্তা করার কিছু নেই। পার্কের ভেতরে রয়েছে খাবারের স্টল। এই দোকানগুলোতে আইসক্রিম, কোক, চিপস, চটপটি, ফুচকা, আচার ছাড়াও বাচ্চাদের নানা রকমের খেলনা সামগ্রী পাওয়া যায়।
পার্কটিতে picnic spot, shooting spot, adventure rides, concert and playground, সভা সেমিনারের জায়গা, আবাসিক ব্যবস্থা সহ নানা ধরনের সুবিধা থাকায় ভ্রমণ পিপাসু মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। পার্কটি ঘুরে ঘুরে দেখার পর যখন আমি এই রিভারবোট স্টেশনের দিকে আসলাম, তখন দেখতে পেলাম এখানে মানুষের ভিড় একটু বেশি। ব্যাপারটা প্রথমে বুঝতে পারিনি। কতগুলো শিপ আর স্পিডবোট আছে এখানে। একটি শিপে টাইটানিকের নায়ক নায়িকা দাঁড়িয়ে আছে। আমরা একটি স্পিডবোট নিলাম। পরে চোখে যা দেখলাম তা দেখে অবাক না হয়ে পারলাম না। আর মনে মনে ভাবতে লাগলাম, এই জন্যই এই জায়গাটিতে এত ভিড়। পার্কের আসল সৌন্দর্যই তো এখানে লুকিয়ে আছে। এই জায়গাটুকু যে কারো খুবই ভালো লাগবে।
জায়গাটুকুর নাম হলো আদর্শ গ্রাম, যা দর্শনার্থীদের জন্য গ্রামীণ জীবনের একটি প্রাণবন্ত ও আকর্ষণীয় উপস্থাপনা। এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী গ্রামীণ সংস্কৃতি, জীবনযাপন এবং কৃষ্টি সম্পর্কে ধারণা দেয়। এখানে মাটির ঘর, খোলা উঠোন, দোলনা, পুকুরঘাট, গ্রামীণ হাট এবং গাছপালার মধ্যে লুকিয়ে থাকা সরল জীবনধারা উপলব্ধি করতে পারবেন। শহুরে জীবনের কোলাহল থেকে দূরে এই স্থানটি আপনাকে প্রকৃতির সান্নিধ্য এনে মানসিক প্রশান্তি দেয়। বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্যের সঙ্গে পরিচিত হতে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে আদর্শ গ্রাম অবশ্যই দেখা উচিত। একদিকে গ্রামীণ জীবনের চিত্র, অন্যদিকে কিছু বন্যপ্রাণী এবং আদিম যুগের চিত্র, আর একদিকে ঝর্ণার নিচে অনেকগুলো পেঙ্গুইন কুমির রাখা হয়েছে, যেগুলো সেন্সরের মাধ্যমে নড়াচড়া করছে। দেখে মনে হচ্ছে একদম জীবন্ত।
পার্কটির সবকিছুই এত সুন্দর, পরিকল্পিত এবং পরিপাটি, যা দেখে মন জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে সবকিছুতেই রয়েছে নান্দনিকতার ছোঁয়া, খোলামেলা পরিবেশ, সবুজের সমারোহ।
গাছের এই সমারোহ পার্কের পরিবেশকে করেছে শান্তিময়। সবুজ কলকাকলিতে মুখর করছে অসংখ্য পাখিরা। ড্রিম হলিডে পার্কের এই সুন্দর ল্যান্ডস্কেপ বাগান ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা লন এবং প্রাণবন্ত সবুজ বাগানের বিছানার জন্য খুবই পরিচিত। পার্কের নকশা প্রাকৃতিক সৌন্দর্যের উপাদানগুলিকে অন্তর্ভুক্ত করে। রাস্তার পাশেই লাগানো আছে পাতাবাহার ও বিভিন্ন রকম ফুলের গাছ, যা দেখে প্রকৃতিপ্রেমীরা মুগ্ধ হবেন। সব বয়সের সবার জন্য বিনোদনের খুব ভালো একটি জায়গা। সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, বিভিন্ন বয়সীদের জন্য আলাদা আলাদা রাইড সমৃদ্ধ সবুজের মাঝে দারুণ একটা পার্ক।
ওই যে দূরে একটি জাহাজ দেখা যাচ্ছে, জাহাজটি হলো ভাসমান রেস্টুরেন্ট, যা দর্শনার্থীদের জন্য একটি অনন্য এক অভিজ্ঞতা প্রদান করে। এটি শুধুমাত্র খাবার উপভোগের স্থান নয়, বরং পানির উপর ভেসে থাকা একটি জাহাজে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখার একটি দুর্দান্ত সুযোগ। রেস্টুরেন্টটি আধুনিক সাজসজ্জা এবং বৈচিত্র্যময় মেনু নিয়ে অতিথিদের স্বাগত জানায়, যেখানে স্থানীয় এবং আন্তর্জাতিক খাবারের স্বাদ পাওয়া যায়। শান্ত পানির মধ্যে নৌকার মতো ভেসে থাকার অনুভূতি এবং পার্কের দৃশ্যাবলী উপভোগ করার জন্য এই রেস্টুরেন্টটি অবশ্যই দেখা উচিত। এটি পরিবার বা প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর জন্য আদর্শ এক স্থান হিসেবে বিবেচনা করতে পারেন।
পার্কটি দর্শনার্থীদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেছে। পার্ক জুড়ে কৌশলগতভাবে স্থাপন করা সুপরিকল্পিত বসার জায়গা এবং বেঞ্চ আছে, যা শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করতে দেয়।
ড্রিম হলিডে পার্কের রিভারবোট স্টেশনের আগে একটা লেক আছে। লেকটিতে বড় বড় সাদা কমলা কালারের গোল্ডফিশ রাখা হয়েছে। বাচ্চারা কিন্তু গোল্ডফিশ খুব পছন্দ করে। আমার মেয়ে তো বারবার খাবার কিনে এনে মাছগুলোকে খাওয়াচ্ছে আর খুব মজা পাচ্ছে। ড্রিম হলিডে পার্কের মিনি পদ্মা সেতু একটি দর্শনীয় আকর্ষণ, যা বাংলাদেশের নির্মিত প্রকৃত পদ্মা সেতুর একটি ছোট সংস্করণ হিসেবে তৈরি করা হয়েছে। এটি অত্যন্ত নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, যাতে দর্শনার্থীরা আসল সেতুর সৌন্দর্য এবং স্থাপত্য কৌশল উপভোগ করতে পারেন। এখানে উঠলে এর চারপাশের পরিবেশ এবং পানির উপর দিয়ে চলার অনুভূতি এক অনন্য অভিজ্ঞতা দেয়। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং পরিবারের সদস্যদের সঙ্গে ছবি তোলা এবং সুন্দর সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। বাংলাদেশের গৌরবের প্রতীক এই সেতুর ছোট সংস্করণটি দেখার জন্য ড্রিম হলিডে পার্কে ভ্রমণ অবশ্যই করা উচিত। ড্রিম হলিডে পার্কের চারপাশে আপনি যখন চলতে থাকবেন, তখন স্থানীয় ঐতিহ্য উৎসব আর রীতিনীতি যেন আপনাকে গভীরভাবে আলিঙ্গন করবে। ড্রিম হলিডে পার্কের ক্যাবল কার রাইডে ওঠার একটি রোমাঞ্চকর এবং মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়। এটি পার্কের ওপরে থেকে সবুজ পরিবেশ, সাজানো ল্যান্ডস্কেপ এবং বিভিন্ন আকর্ষণ উপভোগ করার সুযোগ দেয়। আধুনিক প্রযুক্তিতে নির্মিত এই ক্যাবল কারগুলো সম্পূর্ণ নিরাপদ এবং আরামদায়ক, যা পরিবার এবং শিশুদের জন্য বিশেষভাবে উপযোগী। ওপরে থেকে পুরো পার্ককে পাখির নজরে দেখা যায়। উঁচুতে ভ্রমণের শিহরণ এবং প্রাকৃতিক সৌন্দর্য একসঙ্গে উপভোগ করার জন্য ক্যাবল কার রাইড এখানে অন্যতম প্রধান আকর্ষণ। চলুন ক্যাবল কার থেকে পুরো পার্ক এবং ওয়াটার পার্কটি দেখে নেই। ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্কে ঢুকলেই যেন মনে হবে প্রকৃতির মাঝে পানির সঙ্গে খেলার সুযোগ হাতে চলে এসেছে। এখানে বিভিন্ন ধরনের water slide, splash pool, water swing এবং সুইমিং পুলের ব্যতিক্রমী ডিজাইন আছে। গরমের দিনে ওয়াটার কিংডমে নেমে ঠান্ডা পানির স্পর্শ পাওয়া এক অনন্য অভিজ্ঞতা, যা যেন শরীর মনের সব ক্লান্তি মুছে দেয়। ছোট থেকে বড় সবার জন্য ওয়াটার স্লাইডের আলাদা ব্যবস্থা থাকায় সবাই নিজের মতো করে আনন্দ করতে পারে। পরিবারের সবাই মিলে পানির ছিটায় মেতে ওঠা কিংবা বন্ধু বান্ধবের সঙ্গে ওয়াটার পুলে ঢেউয়ের মাঝে লাফিয়ে লাফিয়ে সময় কাটানো যেন অন্যরকম এক আনন্দ। শুধু সাঁতার নয়, এখানে ওয়াটার সুইং ও স্প্রিং পুলের চারপাশে সবুজ ও পরিষ্কার পরিবেশ পুরো দিনের ক্লান্তি মুছে দিবে। ড্রিম হলিডে পার্ক এসে ওয়াটার কিংডমে সময় কাটানো একদমই মিস করা উচিত নয়। ড্রিম হলিডে পার্কের আরেকটি আকর্ষণীয় এবং সুন্দর জায়গা হলো এর সুইমিং পুলটি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সুইমিং পুলটি খুবই আকর্ষণীয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। পুলটি শিশু এবং বড়দের জন্য উপযুক্ত করে তৈরি করা হয়েছে। এই সুইমিং পুলে রয়েছে বিভিন্ন ধরনের সুবিধা। নিরাপত্তার জন্য রয়েছে লাইফ গার্ড এবং ছোট শিশুদের জন্য আলাদা সাঁতার কাটার ব্যবস্থা। এখানে লাইফ ভেস্ট সহ সুরক্ষামূলক সরঞ্জামও রয়েছে, যা শিশুদের সুরক্ষা নিশ্চিত করে। বাচ্চাদের জন্য একটি ছোট এবং অগভীর অংশ রাখা হয়েছে, যাতে তারা নিরাপদে খেলতে পারে। বড়দের জন্য পুলটির গভীর অংশ রয়েছে, সেখানে তারা মুক্তভাবে সাঁতার কাটতে পারেন। পার্কটিতে একটি মঞ্চও আছে। মঞ্চটিতে বিভিন্ন উৎসবের সময় এখানে কনসার্ট হয়। এখানে সাঁতার কাটা ছাড়াও পুলের আশেপাশে বসার ব্যবস্থা আছে, যেখানে বসে বিশ্রাম নেওয়া যায়। গরমের দিনে পানির মধ্যে কাটানো এবং চারপাশে সবুজ গাছপালার মধ্যে সময় কাটানো সত্যি প্রশান্তির।
শুধু শিশুদের জন্যই নয়, এই পার্কটি বড়দের জন্য একটি আদর্শ স্থান। পার্কে রয়েছে প্রশস্ত হাঁটার পথ। এখানে সকাল এবং বিকালে অনেকেই প্রাতঃভ্রমণ করতে আসেন। এছাড়াও বসার জন্য পার্কে আছে এই আরামদায়ক বেঞ্চগুলো। এখানে বসে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বড়দের জন্য এটি এমন একটি পার্ক, এখানে তারা দিন শেষে কাজের ক্লান্তি ভুলে প্রকৃতির সান্নিধ্যে নিজেকে রিফ্রেশ করার জন্য এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে, কিছু সময় কাটাতে পারেন। ড্রিম হলিডে পার্ক এমন একটি জায়গা যা প্রকৃতি, বিনোদন এবং পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এক আদর্শ গন্তব্য। যারা প্রকৃতির কাছাকাছি থাকতে চান তারা একবার অবশ্যই ঘুরে যাবেন এই পার্ক থেকে। এখানে এসে মনে হবে প্রকৃতির কোলেই সময় কাটাচ্ছেন। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি ড্রিম হলিডে পার্কের সাফারি জোনে। এই সাফারি জোনের পরিবেশটি এতটাই সুরম্য যে এটি দর্শনার্থীদের মনে প্রশান্তি এনে দেয়। এখানে হরিণদের অবাধে ঘুরে বেড়ানো এবং তাদের খেলার মজার দৃশ্য উপভোগ করা যায়। শিশুদের জন্য এটি একটি বিশেষ আকর্ষণীয়, কারণ তারা প্রাণীদের সম্পর্কে জানতে এবং প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো এবং সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য এই মিনি চিড়িয়াখানা একটি দুর্দান্ত স্থান। কঙ্কালরা বসে চা খায়, গল্প করে। কেউ কি কোনোদিন দেখেছেন? আমি কিন্তু দেখিনি, এখন এই পার্কে দেখতে পাচ্ছি। এই অংশটুকু দেখে আমি তো প্রথমে ভেবেছিলাম তুষারের দেশে চলে এসেছি। একদম মনে হচ্ছে সত্যিকারের বরফ দিয়ে এই পাহাড়টি করা হয়েছে। বাস্তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ওই যে বুলেট ট্রেন রাইড, যেন বাস্তবের গতির সীমানা পেরিয়ে অন্য এক জগতে নিয়ে যায়। রাইডের শুরুতেই মনে হবে আপনি যেন কোনো ভবিষ্যতের দুনিয়ায় আছেন। ট্রেনের ভেতরে বসা মাত্রই গতি আপনার শরীর আর মনের উপর দখল নেবে। চারপাশের দৃশ্যগুলো এত দ্রুত পাল্টায় যে চোখের পলক ফেলতেও ভয় হয় কিছু মিস করবেন। ড্রিম হলিডে পার্কের এই টানেলের অন্ধকারে ঢুকে মনে হবে শ্বাস আটকে আসছে। হঠাৎ আলোর ঝলক, তারপর বিশাল এক শহর পেরিয়ে যাবেন আপনি। কখনো পাহাড়ের উপর দিয়ে, কখনো গভীর সাগরের পাশ দিয়ে ছুটে চলা। প্রতিটি বাঁক আর মোচড়ে মনে হবে আপনি শুধু যাত্রী নন, এই অভিযানের অংশ।
এখন আমরা যাচ্ছি ফ্যান্টাসি জোনে। এখানেও কিছু রাইড রাখা হয়েছে, যেমন এই যে এখানে আছে রোলার কোস্টার। এই রোলার কোস্টার রাইডটিতে উঠে আমার মনে হচ্ছে পৃথিবী থেমে গেছে, আর তারপর ঝটপট নিচে নামতে গিয়ে বুকের মধ্যে এক অদ্ভুত ঝড় উঠে। এক মুহূর্তের জন্য মনে হয় পৃথিবী উল্টে যাচ্ছে, কিন্তু সেই অনুভূতি যেন এক ধরনের মুক্তি, এক ধরনের আনন্দ, যেখানে ভয় ও আনন্দ অংশ হয়ে ওঠে। এই জায়গাটি হলো টানেল। এর মধ্য দিয়ে ঢুকে অন্যদিকে বের হওয়া যায়। টানেলের ভেতরে বিভিন্ন কালারের লাইট লাগানো আছে, যা বিভিন্ন আলো দিচ্ছে এবং দেওয়ালগুলোতে নানা রকম মাছ দিয়ে চিত্রাঙ্কন করা হয়েছে, কেমন যেন সমুদ্রতলের অনুভূতি দিচ্ছে। ড্রিম হলিডে পার্কে একটি স্কাই ট্রেন আছে। স্কাই ট্রেনটি যেন আকাশের সিঁড়ি বেয়ে উঠে যাওয়ার এক জাদুর খেলনা। আপনি জানেন, আমরা যারা মাটির মানুষ তাদের জন্য আকাশে চড়ার অভিজ্ঞতা কল্পনার চেয়েও মধুর। এই স্কাই ট্রেন আপনাকে সেই কল্পনার রাজ্যে নিয়ে যাবে। ট্রেনটি মাটি থেকে বেশ খানিকটা উপরে, যেন আপনি পৃথিবী ছুঁয়ে থাকবেন, কিন্তু সেই মাটি আর আপনাকে আঁকড়ে ধরতে পারবে না। যখন ট্রেন ধীরে ধীরে পার্কের উপর দিয়ে চলবে, আপনি হয়তো ভাববেন, এমন জীবন যদি আরেকটু বেশি পেতাম। এই স্কাই ট্রেন শুধু একটি রাইড নয়, এটি একটি স্বপ্ন। পুরো পার্কটি জুড়েই নানা ধরনের দেশি বিদেশি ফুলের ও ফলের গাছ লাগানো হয়েছে। গাছগুলোতে ফুলগুলো কি সুন্দর করে ফুটেও আছে। এটি হচ্ছে air bicycle. Air bicycle ride একটি অনন্য অভিজ্ঞতা, যেখানে দর্শনার্থীরা মাটির উপর উঁচু ট্রেকে সাইকেল চালানোর শিহরণ উপভোগ করতে পারেন। নিজ পায়ের শক্তি ব্যবহার করে এই সাইকেল চালানো হয়, যা একদিকে বিনোদন এবং অন্যদিকে শরীর চর্চার সুযোগ দেয়। সাইকেলের সঙ্গে সুরক্ষিত বেল্ট ও গিয়ার থাকায় এটি সম্পূর্ণ নিরাপদ। উঁচু থেকে চারপাশে সবুজ প্রাকৃতিক দৃশ্য ও পার্কের সৌন্দর্য উপভোগের এই রাইড অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য ড্রিম হলিডে পার্কের ফ্যামিলি পিকনিক স্পটটি একেবারে উপযুক্ত জায়গা। এখানকার প্রশস্ত সবুজ লন, বড় ছায়াদার গাছ আর মেঠো বাতাস যেন মনকে আরও বেশি প্রফুল্ল করে তোলে। পার্কের পিকনিক স্পটে রয়েছে খাওয়ার জন্য আলাদা বসার জন্য ব্যবস্থা এবং খাবারের স্টল, যেখানে স্বাস্থ্যকর ও মজাদার খাবার পাওয়া যায়। চাইলে নিজে রান্না করেও খেতে পারেন, কারণ এখানে পিকনিকের জন্য প্রয়োজনীয় জায়গা এবং সুযোগ সুবিধা রয়েছে। ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে পরিবারের সবাইকে নিয়ে গল্পে মেতে ওঠা কিংবা ছোট্টরা যখন আশেপাশে দৌড়ে বেড়ায়, তখন সেই মুহূর্তগুলো আরও বেশি সুন্দর হয়ে ওঠে।
প্রকৃতি উপভোগের জন্য পার্কের বিভিন্ন স্থানে আছে বসার জায়গা। চারিদিকে প্রচুর গাছপালা থাকায় এখানে অনেক ধরনের পাখির সমাগম হয়।
এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।